নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভেজ পনির ডাল। এজন্য দুশো গ্রাম পনিরকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে চার পাঁচটা বিনস আর ছোটো সাইজের একটা ফুলকপি, আর নিয়েছি মাঝারি সাইজের একটা গাজর, ক্যাপসিকাম নিয়েছি ছোটো সাইজের একটা, দুমুঠো নিয়েছি ছাড়ানো মটরশুঁটি, আর নিয়েছি কয়েকটা কাজু কিশমিশ। কাজু কিশমিশের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। আর সোনামুগের ডাল নিয়েছি তিনশো গ্রাম। এবার এই মুগ ডালটা একটা কড়াই নিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ডালটা হালকা করে ভেজে নেব। ডালটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে ডালটা সিদ্ধ হতে অনেক সময় লেগে যাবে। আর কড়া করে ডাল ভাজলে ডালটা কিন্তু খেতেও ভালো লাগে না। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট হালকা করে ডালটা ভেজে নিয়েছি। এবার এই ডালটা নামিয়ে নিয়ে বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে আর ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ডালটা সিদ্ধ করে নেব। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা একটু দানা দানা রেখে সিদ্ধ করেছি, খুব বেশি গলিয়ে ফেলিনি। ডালটা একটু দানা দানা থাকলে ডালের স্বাদটা ভালো হয়। ডালটা নামিয়ে নিয়ে আরেকটা কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার পনিরগুলো ভেজে নেব। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরটা একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই কড়াই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এই তেলে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, গোটা জিরে ফোড়ন দিচ্ছি হাফ চামচ, চারটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা।
ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টুকরো করা গাজর, আর দিয়ে দিচ্ছি বিনস, আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। গাজর, কাজু কিশমিশ আর বিনস চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা দিয়ে মিনিট খানেক ভেজে নিলাম। এবার ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নিলাম। এবার দিচ্ছি ছোটো টুকরো করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে মিনিট দু তিন নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আদাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর আদার কাঁচা গন্ধও চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, দু চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেব। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। জল দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নিয়েছি। এবার ডাল সিদ্ধটা দিয়ে দেবো। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। ডালটা ছ সাত মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মটরশুঁটিটা দিয়ে দেবো।
মটরশুঁটিটা পরে দিলে মটরশুঁটির রঙটা বজায় থাকে। চাইলে সমস্ত সবজির সাথেও দিয়ে দিতে পারেন। মটরশুঁটি দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা পনির আর ফুলকপিটা দিয়ে দেব। পনির আর ফুলকপি দিয়ে আবারও মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট দশেক ডালটা হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর এক চামচ দিচ্ছি গুঁড়ো গরম মশলা। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি গুঁড়ো গরম মশলা দিলাম, আপনারা চাইলে বাটা গরম মশলাও দিতে পারেন। ঘি গরম মশলা দিয়ে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। ভেজ পনির ডাল রান্না করা আমার কমপ্লিট। আমার এই ভেজ পনির ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।